জনপ্রিয় অভিনেতা মার্জুক রাসেল তবে তিনি শুধু একজন অভিনেতাই নন একাধারে একজন কবি ও গীতিকারও মার্জুক রাসেল সব মাধ্যমে সমানভাবে কাজ করলেও তার ব্যক্তিজীবন নিয়ে জানার কৌতূহল রয়েছে দর্শক ও ভক্ত শুভাকাঙ্ক্ষীদের বিশেষ করে কেন বিয়ে করছেন না তিনি এ ব্যাপারে আর সম্প্রতি একটি সংবাদ মাধ্যমের সঙ্গে আলাপকালে ব্যাপারে কথা বলেছেন মার্জুক রাসেল এই অভিনেতা বলেন জীবনের নারী সঙ্গীর প্রয়োজন নেই ওইটা অটো থাকে অটো নেচার থাকে আপনি একটি গাছকে কি বলবেন গাছ তোমার নারী বা পুরুষ সঙ্গীকে কেননা নারী ছাড়া জন্মাতে পারবো না আমি পুরুষও জন্মাতে পারবে না তিনি বলেন আসলে আমার কারো সঙ্গে টিউন হয়নি এ কারণে বিয়ে করা হয়ে ওঠেনি প্রেমিকা ছিল নাম জিরিন যাকে নিয়ে সিনেমা নাটক ও বিজ্ঞাপন হয়েছে এখন ফোন দেই না তাকে তবে এখনো আছে পৃথিবীতে থাকে তার খোঁজ খবর রাখছি কিছু কিছুদিন আগে তার বাবা মারা গেছেন সে ভালো থাকুক মান্টু রাসেল বলেন দাম্পত্য আর সংসার জীবন এক নয় একলাও সংসার করা যায় কাজকর্মে দূরে একলা থাকলেও সংসার বিভাগী নই আমি নানু মা বোন ও ভাইদের নিয়ে আমাদের সংসার উনিশশো ছিয়ানব্বই সালে প্রথম দাম্পত্যে জড়াতে চেষ্টা করেছি ম্যাচ হয়নি ম্যাচ না করলে সামাজিক আইন মেনে জোর করে ম্যাচ করাইয়া আজীবন বা বিচ্ছেদের পূর্বাপর ক্যাচ ক্যাচ ঘ্যাচ ঘ্যাচ কইরা যাওয়ায় আগ্রহী আমি ইংরেজি ম্যাচ মেকিং শব্দবন্ধটা এক্ষেত্রে স্মরণীয় ম্যাচ করে না এ অভিনেতা বলেন সৃজনশীল কাজের পরিবেশ থান কাল পাত্র মিথের কারাগার থেকে অনেক আগেই আমি মুক্তি পাইছি এখন যা কিছু লেখা হয় সব অভ্যাসবশত অভিজ্ঞতা রিয়েল ইভেন্ট কল্পনা আড্ডা পাঠ খাউন ঘুম গোসল প্রেম প্রভৃতির অংশগ্রহণে